Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে নববর্ষের প্রথম দিন, মানে পয়লা বৈশাখ। তোমাদেরকে সবাইকে জানাই শুভ নববর্ষ বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা নববর্ষের। তো আমি নববর্ষের দিনে আছি মাসি শাশুড়ির বাড়ি, এখানে গাজন হয়, তো সেখানেই আছি। সেখান থেকে ব্লগটা আমি শুরু করছি। সকালবেলা উঠে রুম টুম ঝেড়ে আমি জানলাটা খুলে নিলাম। তারপরে এই যে লাইট ফ্যান সব বন্ধ করে নিচে যাব, তো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে সারাটা দিন কিভাবে কাটাচ্ছি সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। অনেক রান্না বান্না হবে আজকে সারা দিন। আর তো নববর্ষের সকালটা এভাবেই শুরু হলো, জানি না সারাটা দিন কীরকম কাটবে। তো এখন বাজে ঘড়িতে পৌনে ছটা। তো উঠে আমার ব্রাশ করা হয়ে গেছে, তারপরে আমি এসেছি তোমাদের সামনে। তো এবার আমি নিচে চলে যাচ্ছি, ওপরে শুয়েছিলাম। তো এই তো বন্ধুরা, বাড়িও চলে যাব। তো যে কটা দিন আছি সেই কটা দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি এখানকার। তো এই দেখো বন্ধুরা, মাসিমণিদের গাছে প্রচুর প্রচুর আম ধরেছে, তো সেই আমেরই কিন্তু চাটনি হবে। চৈত্র মাসে যেহেতু আমের চাটনি খেতে নাই বৈশাখ মাস না পড়লে, তো সেজন্য বৈশাখ মাসের শুরুতেই আমের চাটনি করব। আর এই আমগুলো প্রচণ্ড টক, এতটাই টক কি বলবো, পাকলে প্রচুর মিষ্টি আর কাঁচাতে খুবই টক। তো পেরে নিচ্ছি কয়েকটা, হ্যাঁ দেখে দেখে একটু বড় দেখে দেখে পেরে নিচ্ছি। বন্ধুরা সকালে মুড়ি টুড়ি খাবার খাওয়া হয়ে গেছে। তারপরে এদিকে হচ্ছে ডাল সেদ্ধ, মানে ডাল হচ্ছে কুকারেই করে নিয়েছি। আর এইদিকে হবে আমের চাটনি। তো এইদিকে দেখো আমি ফোড়ন দিয়ে দিয়েছি আমের চাটনিতে। তো সেই গোটা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। আর এই যে আমগুলো সরু সরু করে করে নিয়েছি, দিয়ে যাতে তাড়াতাড়ি গলে যায় সেজন্য। তো আমি আমের চাটনিটা করে নেব। আর আমার রান্না বান্না প্রায় হয়ে গেছে, ভাত হয়েছে, শাক ভাজা হয়েছে, আমের চাটনি হয়েছে, মাছের ঝাল হয়েছে, ডাল হয়েছে, আর হচ্ছে আলু পোস্ত হয়েছে। এইসবই হয়েছে দিনের বেলা। রাত্রের দিকে আরও অনেক কিছু রান্না আছে।
তারপরে বন্ধুরা নববর্ষের শুরুতেই আমি ভোলা বাবার পুজো দিয়ে দিলাম। আর এই যে বাবাও এসেছে গাজনতলা। এইখানে না আমরা ছোটোর থেকেই আসি, কি বলবো। আর এখানে আমাদের যেহেতু কুটুম বাড়ি হয়ে গেল। আর এই যে আজকে হচ্ছে পহেলা বৈশাখ, আর এই দিনে চড়ক মানে বিসর্জন হয়। তো এখন বিকাল চারটে সাড়ে চারটের দিকে বাজে, তো চড়ক বিসর্জন হবে বলে অনেক জায়গা থেকে প্রচুর প্রচুর লোক আসে। তো এখানে গাড়ি স্ট্যান্ড করে রাখে, মাসিমণিদের সামনেই অনেকটা জায়গা, তো সেজন্য এখানে গাড়িটা স্ট্যান্ড সবাই করে রাখে, রেখে দিয়ে যায়, না হলে মেলাতে চুরি হয়ে যায়। তো এই দেখো কত ভিড়, মানে তোমার চড়ক বিসর্জন হয়ে গেছে। তারপরে হচ্ছে তোমার ওরা সবাই চলে যাচ্ছে মানে ভ্যানে করে। তারপরে অনেক অনেক জায়গা থেকে মানুষ আসে এখানে, অনেকটা বড় মেলা হয়, তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা একটু দেখে নিও বন্ধুরা আমার ব্লগ ভিডিওতে গিয়ে। আর এই দেখো অনন্যা ছেলে কি করছে।
এইদিকে তাকা, এইদিকে। ওর ব্যাট, ওর ব্যাট নিয়ে চলে যাচ্ছে। ওটা লোককে, তোর ব্যাটটা আছে দেখাও তোকে, তোর ব্যাটটা আছে।
দাও না।
এখন লোকগুলো চলে যাবে না, এখন নিয়ে নেবে। শুভ নববর্ষ বলে দাও।
শোনো না, হ্যালো গাইস, ওরা আটটা ছিল আসলাম
হ্যাঁ হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ।
শোনা টাটা।
আর এই তো ঘুম থেকে উঠেছে, মুডটা অফ, চুপ করে বসে আছে জানলাতে। আর এখান থেকে লোক দেখছে, সবাইকে দেখছে, প্রচুর ভিড় হয়েছিল তো সেজন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর আমার তো এইভাবে দিনটা কেটে গেল, বিকাল হয়ে গেল। আর বিকালে এই দেখো মাটন নিয়ে এসছে, খাসির মাংস, এবার রান্না করব। আর রাতের দিকে রান্না হবে। পনির হয়েছিল, আর হয়েছে খাসির মাংস, আলু পোস্ত, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি। যেহেতু সবাই খাবে, খাওয়া দাওয়া করবে এরকম। মানে আমাদের দুর্গা পুজো এখানে তেমনি গাজনটা খুবই ধুমধাম করেই হয়। বাড়িতে সবাই কারো লোকজন, আত্মীয় স্বজন সমস্ত সবারই আসে, তো সেজন্য আর কি এইভাবেই হয় প্রত্যেকটা বাড়িতে। আর মাসিমণিদের বাড়িতে যেহেতু সবাই নিরামিষ খায়, শুধুমাত্র আমাদের জন্যই বা আত্মীয়দের জন্যই মাংসর ব্যবস্থা। আর এই তো উনানে মাংসটা হচ্ছে, তাহলে যেন তাড়াতাড়ি হয়ে যায়।
তো বন্ধুরা এখন বাজে দশটা চল্লিশ। তো এই মাত্র খাওয়া দাওয়া হলো।
আমার বাবার ফোনটা কি হয়েছে দেখো তো।
তো খাওয়া দাওয়া হওয়ার পর এই মাত্র উপরকে এলাম শোয়ার জন্য। তো এখনও এই তো ছেলে পড়ছিল একটুখানি, একটুখানি পয়লা বৈশাখ পড়াতে হয়, তো বসেছিলাম বই নিয়ে। আর অনুষ্ঠান হচ্ছে এখানে ডান্সের, যাইনি।
অনুষ্ঠান অনুষ্ঠান
আর এই যে ছেলে কি করছে দেখো।
আমার দিকে একটু দেখাও গো।
শুভ নববর্ষ বন্ধুরা, তোমাদের সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। এদিকে আয়।
বন্ধুরা আমার বর চলে এলো বলে আমি আর মানে ক্যামেরার সামনে কথা বলতে পারি না ওর সামনে, ও আমাকে রাগায় প্রচণ্ডভাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
ও ফোনটা চার্জ নাই, চার্জ।
বাই।
কার্টুন দেবো।